Hello guys, once again welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি। কয়েকদিন আগে মানে একটু অসুস্থ ছিলাম আর কি, আমাদের ওইখানে ঠান্ডা পড়ছে খুব বেশি। এখন যেহেতু অটাম চলতেছে, সো ওয়েদার আস্তে আস্তে চেঞ্জ হইতেছে, এজন্য একটু অসুস্থ ছিলাম, বাট আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। সো আজকে কথা বলবো গাইজ আন্ডার এইজের ভালো দিক এবং খারাপ দিক নিয়ে আলোচনা করব এবং কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে আমি ডিসকাস করব, মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো হচ্ছে কি আপনাদের অনেক প্রয়োজন এগুলা জানা। So let's get started with this video guys. Okay guys, so এই যে দেখতেছেন অ্যাপার্টমেন্ট, এইখানে এই পিছনে আমার ওই অ্যাপার্টমেন্টে আমি থাকি আর কি। তো এটা হচ্ছে গিয়ে মানে অনেক বড় এক অ্যাপার্টমেন্ট। সো আমি থাকি তিনতলায় একদম উপরে। তো এনিওয়ে গাইজ, প্রথম কথা হচ্ছে কি, আপনারা যদি এই ভিডিওটা যারা প্রথম দেখতেছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব আমার ফার্স্ট এপিসোডটা দেখার জন্য। ওই ওইখানে আমি কিভাবে আপনারা শুরু করবেন, কিভাবে আপনারা প্ল্যানিং করবেন আন্ডার এজের জন্য, এইগুলা নিয়ে আমি ডিসকাস ইন ডিটেলস আলোচনা করছি। ফ্রান্সে সহজে সহজ ওয়েতে সেটেল হওয়া যায় কিভাবে, এই ভিডিওটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এইটা ফার্স্ট অফ অল আপনারা দেখবেন, যারা অলরেডি দেখছেন আপনারা এইটা দেখতে পারেন, আর হচ্ছে গিয়ে যারা দেখেন নাই অবশ্যই আপনারা আগে ওই ভিডিওটা আগে দেখবেন, দেন হচ্ছে গিয়ে এই ভিডিওটা দেখার ট্রাই করবেন। ওকে, সো আজকে আমরা যেহেতু ফেসিলিটিস নিয়ে আলোচনা করব যে ফ্রান্সে আপনি যখন আন্ডার এজে অ্যাকসেপ্ট হয়ে যাবেন তখন আপনাদের আপনাকে কি কি সুযোগ সুবিধা দিবে এই গভর্নমেন্ট, ফ্রান্সের government. So first of all হচ্ছে গিয়ে আপনার স্থায়ী বসবাসের যে সিস্টেম, এটা অনেকটা ইজি হয়ে যায় যখন হচ্ছে কি আপনি একটা দেশে আসবেন, মানে ফ্রান্সের। এখন ফ্রান্সের দেখা গেছে যে ফ্রান্স এবং ইতালি দুইটাতেই আন্ডার এজ অ্যাকসেপ্ট করে, আর অন্যান্য দেশ আছে বাট এগুলাতে খুবই হার্ড এবং মানুষ খুব মানে কম ট্রাই করে ওইগুলাতে, বা ম্যাক্সিমাম ক্ষেত্রে ফ্রান্স বলেন ইতালি বলেন ওইগুলাতে বেশি মানুষ ট্রাই করে। সো ফ্রান্সের যেহেতু সিস্টেমটা আলাদা ইতালি থেকে, তো দেখা গেছে যে আপনি যখন আসবেন, আসার সাথে সাথে আপনি আন্ডার এজ করলেন, আপনি অ্যাকসেপ্ট হয়ে গেলেন। অ্যাকসেপ্ট হওয়ার পরে আপনি যে স্থায়ী বসবাসের জন্য যে সুযোগ সুবিধা, এটা হচ্ছে গিয়ে আপনি ফার্স্ট অফ অল আপনি যদি পনেরো বছর দিয়ে করেন তাহলে আপনি একটা অন্য একটা স্ট্যাটাসে আপনি পাবেন, যেটাকে বলা হয় ফ্যামিলি কার্ড, ফ্যামিলি স্ট্যাটাস। আর একটা হচ্ছে গিয়ে আপনি যদি ষোলো সতেরো দিয়ে যদি আপনি আন্ডার এজ করেন তাহলে আপনি পাবেন salary card. So family status এবং স্যালারি কার্ড এই দুইটার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে গিয়ে আপনি ডিরেক্ট ফ্যামিলি কার্ড পাওয়ার পরে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন এই দেশে ফ্রান্সের। আর স্যালারি কার্ড হচ্ছে গিয়ে আপনি কাজ করবেন, আপনি পে ট্যাক্স দিতেছেন, ট্যাক্স পে করতেছেন, আপনার একটা জব আছে, স্টেবল জব আছে, আপনি এই দেশে পড়ালেখা করছেন, আপনি দুইটাতেই মানে পড়ালেখা করবেন, আপনাকে এই দেশে আপনাকে পড়ালেখা করার সুযোগ দিবে ফ্রিতে।
আপনি কাজ শিখবেন, ভাষা শিখবেন, তারপর হচ্ছে কি আপনি যখন কাজ করবেন তখন আপনি ওই ট্যাক্স দিবেন এবং সাথে সাথে আপনার মানে কার্ডটা হয়ে যাবে আর কি, আপনার স্যালারি কার্ডটা হয়ে যাবে। সো এই কার্ড দিয়ে আপনি বাংলাদেশে যেতে পারবেন, বিশ্বের যে কোনো দেশেও আপনি ট্রাভেল করতে পারবেন। তো এইটা হচ্ছে কি আপনার স্থায়ী বসবাসের সুযোগ সুবিধা যদি আপনি আন্ডার এজে অ্যাকসেপ্ট হয়ে যান। অবশ্যই আপনার রিকোয়ারমেন্টস হচ্ছে কি আপনার পাসপোর্ট শো করতে হবে যখন আপনি আঠারো বছর পূর্ণ হবেন। যখন আপনি অ্যাডাল্ট হয়ে যাবেন আপনার পাসপোর্টটা লাগবে, আপনার এই দেশে কিছু ডকুমেন্টস আছে ওইগুলা সাবমিট করতে হয়। সো কীভাবে আপনার ওইগুলা কালেক্ট করা হবে আমি একটু পরে বলতেছি। সো এগুলা দেওয়ার পরে প্রিফেকচারে তখন তারা আপনাকে কার্ড দিয়ে দিবে। ওকে, তো সেকেন্ডলি যেটা নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে এই দেশে পড়ালেখার সুযোগ এবং কাজের সুযোগ সুবিধা কেমন। আপনি যদি আন্ডার এজে থাকেন আপনি কীভাবে কী করবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে আপনি কত বয়স দিয়ে আপনি করতেছেন আন্ডার এজ, এটা হচ্ছে ম্যাটার করে। আপনি যদি ধরলাম আপনি ষোলো দিয়ে করছেন, ষোলো দিয়ে করার পরে আপনি অ্যাকসেপ্ট হয়ে গেছেন, তখন আপনাকে ওয়েট করতে হবে কিছুদিন। কারণ হচ্ছে গিয়ে আপনার স্কুল, এই দেশের স্কুল স্টার্ট হয় আপনার সেপ্টেম্বর সেশন থেকে, সেপ্টেম্বর থেকে অ্যাডমিশন শুরু হয়, এরপর থেকে আর অ্যাডমিশন হয় না। সো আপনাকে প্রথমে আপনাকে তারা ভাষা শিখাবে। যদি আপনি ভাষা একদম জিরো যদি পারেন না, তারা আপনাকে ওই এক বছর আপনার শুধু ভাষাটাই শিখাবে। সো ভাষাটা শেখার পরে এখানে তিন ধরনের ইয়ে আছে, মানে সিস্টেম আছে, আমি একটু বুঝাই বলি। ফ্রান্সের এডুকেশন সিস্টেম হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে গিয়ে লিসে জেনারেল, এটা হচ্ছে গিয়ে লিসে প্রফেশনাল, আর একটা হচ্ছে গিয়ে লিসে টেকনোলজি। এখন আমাদের জন্য যেটা বেস্ট হচ্ছে গিয়ে লিসে প্রফেশনাল, কারণ হচ্ছে গিয়ে আমরা ভবিষ্যতে কাজ করবো এই দেশে, এই দেশে ট্যাক্স পে করবো, এই দেশের আমাদের একটা কার্ড হবে। যেহেতু আমাদের এখন এই দেশে কিছুই নাই, সো আমাদের লিসে প্রফেশনাল হচ্ছে গিয়ে আমরা সবসময় করি যখন আমরা আন্ডার এজে মানে অ্যাকসেপ্ট হই। আর লিসে টেকনোলজি এবং লিসে জেনারেল যেটা, এটা হচ্ছে গিয়ে যারা এই দেশে মানে জন্মগত ফ্রেঞ্চ, যাদের মাতৃভাষাটাই হচ্ছে গিয়ে আপনার ফ্রেঞ্চ, তাদের জন্য। যেহেতু আমাদের মাতৃভাষা ফ্রেঞ্চ না, আমাদের ওইটা শিখতে হয় আগে, সো আমাদের ওই দুইটা বাদ। শুধু লিসে প্রফেশনালে আপনাকে এক বছর আপনাকে ফ্রেঞ্চ ভাষার উপর তারা আপনাকে শিখাবে, আপনাকে আপনি শিখবেন। এরপর হচ্ছে গিয়ে আপনি চুজ করবেন আপনি কি করতে চান। তখন আপনি বলবেন যে না, আমি ওইটা নিয়ে আমি পড়ালেখা করতে চাই বা ভবিষ্যতে কাজ করতে চাই। তখন তারা আপনাকে পরবর্তী দুই বছর বা তিন বছর, এটা ডিপেন্ড করে আপনার কোর্সের উপর যে আপনি কোনটা নিতেছেন, এবং আপনি ওইটার উপর আপনি ডিপ্লোমা করবেন এবং আপনি ওইটার উপর কাজ করবেন ফুল টাইম। আপনাকে বিভিন্ন কোম্পানি আপনাকে নিবে। সো এটার মধ্যে বিভিন্ন ধরনের কাজ আছে, ধরেন মেটালের কাজ আছে, ইলেকট্রিশিয়ানের কাজ আছে, প্লাম্বিং আছে, এরপর কমার্সের কাজ আছে, এরপর হচ্ছে গিয়ে সিএল আছে, আপনার ওই কম্পিউটার রিলেটেড আপনি যদি কোনো কিছু করতে চান, অটোমোবাইলের অটোমেশনের কাজ আছে। আর মানে মানে আপনি কি করতে চান আপনি জাস্ট বলবেন, আপনি তারা আপনাকে ওইটা শিখাবে, সমস্যা নেই, আপনি ভবিষ্যতে ওইটার উপর কাজ করবেন। আর কাজের হচ্ছে গিয়ে আপনি আঠারো হওয়ার পর্যন্ত আপনি কোনো কাজ করতে পারবেন না। জাস্ট হচ্ছে গিয়ে পার্ট টাইম আপনি ধরেন ওইটা যে আপনি ক্লাসে যা শিখতেছেন ওইটা আপনি মানে প্র্যাকটিক্যালি আপনি শিখবেন, ওই মেন্টরের কাছ থেকে আপনি ইন্টার্নশিপ করবেন। সো ওইটা থেকে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা পার উইক পাবেন, ধরেন পঞ্চাশ ইউরো বা একশো ইউরো ওই রকম সামথিং আপনাকে দিবে। সো আপনি ওইটা জাস্ট আপনার পকেট খরচ, আপনি যে সময় দিতেছেন, আপনি যে শিখতেছেন ওইটা। সো আপনি যখন আপনার কোর্স শেষ হয়ে যাবে তখন আপনি ফুল টাইম কাজ করবেন। ওকে, আঠারো হওয়ার পর্যন্ত আপনি কোনো মানে ফুল টাইম কাজ করতে পারবেন না, বা ইলিগেলি আপনাকে কোথাও নিবে না। কারণ ওই আপনি কাজ করতে হইলেও আপনাকে একটা ডকুমেন্ট লাগে, যেটাকে বলে রিসিপিসি। সো ওই রিসিপিসি আপনি আঠারো হওয়ার পর পারবেন। সো এর আগ পর্যন্ত আপনি কোনো কাজ করতে পারবেন না। আপনাদের মান্থলি এক্সপেন্স এবং সেভিংস আপনারা কি করবেন আপনি যদি আন্ডার এজ অ্যাকসেপ্ট হয়ে যান। এখন এটা ডিপেন্ড করে আপনার উপর, আপনি কোন অ্যাসোসিয়েশনের আন্ডারে আছেন। আমি অ্যাসোসিয়েশনের যে বিষয়টা ওইটা আমি একদম লাস্টে আলোচনা করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর হচ্ছে গিয়ে আপনি যখন অ্যাকসেপ্টে যাবেন তখন হচ্ছে গিয়ে আমার মতো অ্যাপার্টমেন্ট পাবেন, আপনি হচ্ছে গিয়ে মাসিক একটা টাকা পাবেন, মানে টিকিট, এটাকে বলে টিকিট বা অনেকে বলে বাউচার। সো ওইটা দিয়ে আপনি শপিং টপিং করবেন, ওইটাকে বলে কারিফুর, কারিফুরে ওইটা অ্যাকসেপ্ট করে। অ্যান্ড then হচ্ছে গিয়ে আপনি বাংলাদেশি যদি আশেপাশে শপ থাকে ওইগুলাতে অ্যাকসেপ্ট করে। সো বাউচার দিয়ে আপনি অনেক কিছু কিনা যায়। সো ওইটা হচ্ছে গিয়ে আপনার অ্যাসোসিয়েশন থেকে ওইটা দেয়। সো ওইটা টাকার মতো কাজ করে, বাট ওইটা টাকা না, ওইটা আপনার বাউচার বা টিকিট। সো ওইটা দিয়ে আপনি আপনার টাকা মান্থলি আপনি যে আপনার খাওয়ার যে যেটা খরচ ওইটা আপনি করতে পারবেন। আবার আপনি যে একটা ক্যাশ পাবেন, ওই মানে আপনাকে কিছু পয়সা দিবে আপনার ইন্টারনেট বিল, আপনার কিছু শপিংয়ের জন্য, আপনার হচ্ছে গিয়ে হেয়ার কাটের জন্য। সো ওইগুলার ক্ষেত্রে আপনি আরও কিছু পাবেন, ওইটা ডিপেন্ড করে আপনাকে কত দিতেছে। ওইটা এক এক অ্যাসোসিয়েশন এক এক ধরনের সিস্টেম সিস্টেমে চলে। সো দেখা গেছে যে অনেকের ক্ষেত্রে বেশি হয়, অনেকের ক্ষেত্রে কম হয়। সো ওইটা ডিপেন্ড করে। আর হচ্ছে গিয়া অনেকের ক্ষেত্রে আবার ওই যে টিকিটের যেটা বলছিলাম আমি একটু আগে, ওইটা আপনার কার্ড দিয়ে দেয়, কার্ড আর কি। ওই যে আমরা যেরকম master card, Visa card use করি, ওই রকম আপনি একটা মাস্টার কার্ড পাবেন। সো ওই মাস্টার কার্ডে আপনার আপনার মান্থলি আপনার টাকাটা ঢুকে যাবে। সো ওই টাকাটা দিয়ে আপনি ধরেন পেমেন্ট যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন। ইভেন আপনি মানে পার উইক মেবি দশ ইউরো অথবা বিশ ইউরো পর্যন্ত হাইয়েস্ট উইথড্র করা যায়। সো আপনি উইথড্র করতে পারবেন। ওইটা হচ্ছে গিয়ে ডিপেন্ড করে টোটালি অ্যাসোসিয়েশনের উপর, আপনি যে অ্যাসোসিয়েশন আপনাকে নিবে বা আপনার টেক কেয়ার করবে ওইটার উপর ডিপেন্ড করে যে ওইটা অ্যাসোসিয়েশনের সিস্টেমটা কীরকম। আমি যে অ্যাসোসিয়েশনের আন্ডারে ওইটাতে এইরকম কোনো সিস্টেম নাই, বাট অনেক বাংলাদেশি আমি দেখছি যারা হচ্ছে গিয়ে কার্ড ব্যবহার করে এবং হচ্ছে গিয়ে ওই কার্ড দিয়ে তারা সব কিছুই করে। সো ওইটা হচ্ছে গিয়ে আপনি আপনার খরচ চালাতে পারবেন এবং আপনি যদি চান আপনি চাইলে সেভিংস করতে পারেন। এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কত টাকা খরচ করতেছেন আর কত টাকা সেভিং করতেছেন। বাট দিন শেষে আমি যেটা দেখলাম যে আপনি মানে সেভিংস করা যায় না, খুবই হার্ড, কারণ আপনি যে পয়সাটা পাবেন ওইটা দেখা যায় আপনার মান্থলি কোনো না কোনো জায়গায় আপনার খরচ হয়ে যাচ্ছে। সো এটা খুবই হার্ড, বাট আপনি কিছু হইলেও আপনি সেভিংস করতে পারবেন। বাট এইটা চিন্তা করিয়েন না যে আমি মাসিক মাস শেষে ওই টাকা থেকে আমি বাংলাদেশে পাঠাতে পারবো, ওইটা ইম্পসিবল, আপনি পারবেন না বাংলাদেশে পাঠাতে। কারণ হচ্ছে গিয়ে আপনি যে টাকাটা পাঠাবেন আপনার দেশে, আপনার দেখা গেছে যে আপনার মাস শেষ হইতে না হইতে আপনার টাকা শেষ হয়ে গেছে, তখন আপনি পড়বেন প্রবলেমে যে আপনার মানে খাওয়ার ওই খরচটা থাকবে না। সো একটু কেয়ারফুল থাকবেন ওই জায়গায়। এখন আপনাদের সাথে কথা বলবো ট্রাভেল সংক্রান্ত বিষয়ে জটিলতা। দেখেন, আপনি আঠারো হওয়ার আগ পর্যন্ত আপনি যখন একটা অ্যাসোসিয়েশনের আন্ডারে থাকবেন, ধরেন আপনার অ্যাসোসিয়েশনের নাম হচ্ছে গিয়ে ধরেন কোনো একটা নাম দিলেন আপনি এবিসিডি, আপনি ওই এবিসিডি অ্যাসোসিয়েশনের আন্ডারে আপনি আঠারো হওয়ার আগ পর্যন্ত আপনি থাকতে পারবেন। এখন আপনি যদি কোনো এক জায়গায় যেতে চান, ধরেন আপনার একটা কাজ আছে, আপনি প্যারিসে যেতে চান, আপনি সাপোজ আপনি লিওন আছেন অথবা কোনো একটা সিটিতে আছেন এবং আপনার দরকার পড়ছে আপনি একটা শহরে যাবেন, অন্য একটা শহরে, অবশ্যই আপনাকে পারমিশন নিয়ে যেতে হবে। তখন তারা আপনাকে এলাউ করবে কিনা করবে না ওইটা আপনার অ্যাসোসিয়েশনের উপর ডিপেন্ড করে, বাট তারা আপনাকে আঠারো আগ পর্যন্ত অন্য কোনো সিটিতে দিবে না। কারণ হচ্ছে কি আপনি অ্যাডাল্ট হন নাই, আপনার হয়তো প্রবলেম হতে পারে। সো এই বিষয়ে চিন্তা করে তারা হয়তো আপনাকে একজন সিকিউরিটি হিসেবে অন্য কেউ দিতে পারে আপনার সাথে, সে আপনার সাথে যাবে আবার আসবে। সো আপনার যদি কোনো পার্সোনাল কোনো যদি কাজ থাকে যে আপনার না একান্তই আপনার ওইটা ব্যক্তিগত, তাইলে আমি আপনাকে সাজেশন করব যে আপনারা স্যাটারডে অথবা সানডে এই দুইটা দিন আপনারা যাবেন আবার আসবেন, বেশি লেট করবেন না। কারণ হচ্ছে গিয়ে অ্যাসোসিয়েশন সবসময় আপনাকে টেক কেয়ার করে, তারা আপনাকে দেখবে আপনি কোথায় আছেন না আছেন, ওইগুলো আপনার সবসময় তারা টেক কেয়ার করে। কারণ যদি আপনার কোনো প্রবলেম হয়, সব আপনার যে ব্লেম, সেই ব্লেমটা আপনার ওই অ্যাসোসিয়েশনের আন্ডারে চলে যায়। সো তারা আপনাকে বলবে যে তুমি তাদের পারমিশন ছাড়া কেন এই জায়গায় গেছো বা এই প্রবলেমটা কেন ক্রিয়েট হয়েছে, তুমি তাদের সাথে শেয়ার কেন করলা না। সো এই ধরনের যদি কোনো সিচুয়েশন ক্রিয়েট হয় তখন আপনার সাথে আপনি হয়তো কার্ড পেতেও আপনার অনেক প্রবলেম হতে পারে এই দেশে। সো বি কেয়ারফুল, এই জায়গায় আপনারা একটু কেয়ারফুল থাকবেন। আর এটুকু আগে যে জিনিসটা বললাম, যদি আপনার একান্ত ব্যক্তিগত হয় তাহলে আপনি আপনার রিস্ক, আপনার নিজের রিস্ক নিয়ে আপনি যাবেন, যাতে আপনি আপনার অ্যাসোসিয়েশনকে বলার দরকার নাই আপনি ওই জায়গায় গেছেন বা প্যারিস গেছেন। আপনি জাস্ট যাবেন, আপনার ওই দরকারটা শেষ করে আপনি আবার ব্যাক করবেন। ওইখানে আপনি এক্সট্রা কোনো টাইম ওয়েস্ট করার দরকার নাই, যেহেতু আপনি একটা অ্যাসোসিয়েশনের আন্ডারে। এখন আপনি যদি আঠারো হয়ে যাবেন, আঠারো বছর উপরে চলে যাবেন বা আঠারো হয়ে গেছেন, তখন আপনার হচ্ছে গিয়ে ডিফারেন্ট ল, কারণ আপনি এখন অ্যাডাল্ট। তখন আপনি হয়তো অ্যাসোসিয়েশনের আন্ডারে আছেন, বাট আপনি এখন চাইলে তাদের পারমিশন ছাড়া আপনি অন্য জায়গায় যেতে পারবেন, ওইটা আপনার উপর ডিপেন্ড করে, যেহেতু আপনি এখন অ্যাডাল্ট। সো আঠারো হওয়ার পর্যন্ত একটু প্রবলেম হয়, বা আঠারো হওয়ার পরে আপনি আপনার ইচ্ছা মতো স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন। আবার আপনি যে এরিয়াতে থাকবেন, ধরেন লিওনে আছেন, লিওনের ভিতরে আপনি অ্যাকসেপ্ট হয়েছেন, আপনি লিওনে ঘুরতে পারেন, ওইটা কোনো প্রবলেম না। আপনি ঘুরেন, আপনি আসেন লেট করে রাতে, ওইটা কোনো প্রবলেম হবে না, কারণ আপনি লিওনের ভিতরেই আছেন। বাট লিওনের বাইরে বা অন্য কোনো সিটির বাইরে গেলে আপনার প্রবলেমটা হবে। সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। এখন আপনাদের সাথে কথা বলবো অ্যাসোসিয়েশন বা সোশিয়াল, এগুলা কারা বা তাদের কাজটা কি। সো আমি এত সময় ধরে যে বলছি যে অ্যাসোসিয়েশন বা সোশিয়াল, এইটা নিয়ে এখন একটু এক্সপ্লেন করার চেষ্টা করবো তারা আসলে কি কাজটা করে। দেখেন, ফ্রান্স হচ্ছে গিয়ে মানবাধিকারের দেশ। এই দেশে হচ্ছে গিয়ে আপনি যখন আশ্রয়ের জন্য আসবেন তারা আপনাকে আশ্রয় দিবে, বাট আপনাকে পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস দেখাতে হবে, এভিডেন্স শো করতে হবে, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার আসলেই প্রবলেম আছে এবং আপনি আসলেই ফ্রান্সের মাটিতে আপনার শেল্টার দরকার। তখন বিভিন্ন অর্গানাইজেশন আছে, যে কিছু অর্গানাইজেশনের কাজ আলাদা, কিছু অর্গানাইজেশনের কাজ সেম। সো আপনি যখন অ্যাকসেপ্ট হয়ে যান তখন হচ্ছে গিয়ে একটা সংস্থার আন্ডারে আছেন, ওই সোশিয়ালের আন্ডারে। ওই সোশিয়াল যখন বলে যে না, ও জেনুইনলি আন্ডার এইটিন, তখন হচ্ছে গিয়ে সে বিভিন্ন সোশিয়ালের কাছে ইনভাইটেশন পাঠায় যে ওই একটা চাইল্ড আছে, ওর টেক কেয়ার করার জন্য একজন সোশিয়াল বা অ্যাসোসিয়েশন দরকার। তখন বিভিন্ন অ্যাসোসিয়েশন থেকে ওরা ইনভাইটেশন পাঠায়, তখন কেউ না কেউ আপনার ওই অ্যাসোসিয়েশন আপনাকে অ্যাকসেপ্ট করে, তখন আপনি ওই অ্যাসোসিয়েশনের আন্ডারে চলে যান। এখন অ্যাসোসিয়েশনের কাজটা হচ্ছে গিয়ে তারা আপনার ভরণ পোষণের দায়িত্ব, আপনার পড়ালেখার দায়িত্ব, আপনার কার্ড পাওয়ার, এই দেশে আপনি কীভাবে সেটেল হতে হতে পারেন, ওইটা সম্পূর্ণ দায়িত্ব তাদের উপর ডিপেন্ড করে। যেহেতু আপনার এই ফ্যামিলি নাই আপনার এই ফ্রান্সে, তারা আপনার ওই ফ্যামিলির যে কাজগুলা ওইগুলা তারা আপনার করে থাকে। এখন আপনি আপনার বাসা নাই, তারা আপনাকে একটা বাসা প্রোভাইড করবে। আপনার টাকা খাওয়ার ইয়ে খাওয়ার খরচ নাই, তারা আপনাকে খাওয়ার খরচটা দিবে। আপনার দৈনন্দিন জীবনে যা যা দরকার লাগে সব কিছু আপনাকে তারা প্রোভাইড করবে। ইভেন আপনার একটা স্কুলে একটা প্রবলেম হয়েছে, আপনার প্যারেন্টসের দরকার, এখন তো আপনার প্যারেন্টস তো আপনার বাংলাদেশে থাকে, তখন দেখা গেছে যে ওই যে প্রবলেমটা সমাধানের জন্য আপনার ওই অ্যাসোসিয়েশন আপনাকে যথেষ্ট হেল্প করবে। তারা আপনাকে প্যারেন্টসের মতো মানে তারা বিহেভ করে এবং তারা আপনাকে রাখবে। আপনার কোনো প্রবলেম হইলে তারা, যদি আমি একটু ওই যে বলছিলাম যে আমি অসুস্থ ছিলাম, তখন দেখা গেছে যে ওই আমার অ্যাসোসিয়েশন থেকে ওরা ডাক্তারের ডাক্তারের একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিছে এবং আমি গেছি, আমার ফ্রিতে চিকিৎসা করা হয়েছে, ইভেন আমাকে ফ্রিতে মেডিসিন দেওয়া হয়েছে। সো ওইটা হচ্ছে গিয়ে মানে বেসিক কার্যকলাপ আর কি একটা অ্যাসোসিয়েশনের। সো আপনি ওই অ্যাসোসিয়েশনের আন্ডারে থাকবেন, that means আপনার এই দেশে একজন কেউ না কেউ আছে আপনাকে প্যারেন্টিং করার জন্য, বা আপনার কোনো একটা প্রবলেম হয়েছে আপনি তাদের সাথে শেয়ার করতে পারেন। এই that's it, এই হচ্ছে অ্যাসোসিয়েশনের কাজ। এবং অ্যাসোসিয়েশনের আরেকটা মজার বিষয় হচ্ছে গিয়ে, এবং যেটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে গিয়ে, ধরেন আপনি আঠারো হয়ে গেছেন, কিন্তু আপনার স্কুল শেষ হয় নাই। এখন প্রবলেম হয়েছে যে আপনার স্কুল যতক্ষণ পর্যন্ত শেষ হবে না, আপনি ফুল টাইম কোনো কাজ করতে পারবেন না। সো এখন আপনি যখন আঠারো হয়ে গেছেন, তাদের কিন্তু একটা ইয়ে থাকে, রুলস থাকে যে যখন একটা মানুষ আঠারো হয়ে যাবে, একটা চাইল্ড আঠারো হয়ে যাবে, তখন সে আলাদা হয়ে যায়। মানে সে এখন তার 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 নিজের খরচ বা নিজে এখন টাকার স্বাধীনতা সে পেয়ে যায়, যেটা আমি একটু আগে বলছি। সো আপনাকে তখন তারা বলবে যে আপনি কি থাকতে চান তাদের আন্ডারে, নাকি আপনি চলে যাবেন। তখন তারা আপনার সিচুয়েশন দেখবে, আপনি দেখাবেন যে দেখ আমার এই স্কুল এখনও বাকি আছে, আর হচ্ছে গিয়ে আমি এখনও ফুল টাইম কোনো কাজ পাই নাই, আমি তাদের আমি তোমাদের আন্ডারে থাকতে চাই। তখন তারা দেখবে যে হ্যাঁ, আপনার ওই কন্ডিশন এখনও ফিল আপ হয় নাই, তো আপনাকে তারা একুশ বছর পর্যন্ত তাদের আন্ডারে রাখবে। আঠারো হওয়ার পরে আপনি আর একটা কন্ট্রাক্টে সাইন করবেন যে আপনি আরও তিন বছর তাদের আন্ডারে থাকবেন। তখন ধরেন আঠারো, উনিশ, বিশ, যখন একুশে চলে যাবেন তখন আপনি এই দেশে আপনার স্কুল শেষ, আপনার একটা ডিপ্লোমা আছে, আপনার একটা ডিগ্রি আছে, আপনি ফ্রেঞ্চ ভাষা পারেন, আপনি ওই কোয়ালিফিকেশনটা অ্যাচিভ করবেন যে এটা কাজ করার জন্য আপনি যে যে তিন বছর আপনি ডিপ্লোমা করছেন যে বিষয়টার উপরে, ওই বিষয়টার উপরে আপনি এখন কাজ করবেন। তখন দেখা গেছে আপনাকে বিভিন্ন জায়গায় ইন্টার্নশিপ করাবে, যদি ওই কোম্পানি বা রেস্টুরেন্ট বা এনিথিং যদি দেখে যে না আপনার ওই স্কিল আছে, আপনি ভালো পারেন কাজ, আপনার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কথা বলার যে একটা স্কিল সেটা অনেক ভালো, আপনার কমিউনিকেশন স্কিলটা খুব ভালো, তখন তারা আপনাকে প্রোভাইড করবে ফুল টাইম ওয়ার্ক পারমিটের জন্য। তখন আপনি ওই ওয়ার্ক পারমিট রুটে চলে যাবেন আর কি এই ফ্রান্সে, এবং আপনি দেশে আসতে পারবেন, আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, আপনার মা বাবা নিয়ে আসতে পারবেন, আপনার যদি ওয়াইফ থাকে ওয়াইফকে নিয়ে আসতে পারবেন এই দেশে। সো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনি পেতে থাকবেন। এবং যখন আপনি স্যালারি কার্ড পেয়ে যাবেন পাঁচ বছর পর, আপনি পাঁচ বছর হোল্ড করবেন, পাঁচ বছর পরে আপনি ফ্রেঞ্চ পাসপোর্টের জন্য এই দেশে অ্যাপ্লাই করবেন। তখন হচ্ছে কি আপনি এই দেশের কালচার সম্পর্কে আপনার অনেক একটা জ্ঞান তৈরি হবে, আপনি আইডিয়া পাবেন এই ফ্রেঞ্চ মানুষ, ফ্রেঞ্চ কালচার সম্পর্কে। আপনি পাঁচ বছর পরে আপনি ফ্রেঞ্চ পাসপোর্ট পেয়ে যাবেন। তখন হচ্ছে কি আপনার কিছু ডকুমেন্টস লাগবে, ওইগুলো আপনি জাস্ট সাবমিট করবেন, আপনাকে তারা ইয়ে দিয়ে দিবে, পাসপোর্টটা দিয়ে দিবে। সো এই ছিল video guys, I don't know কতটুকু হেল্পফুল হয়েছে, বাট আমি যথেষ্ট ট্রাই করছি আপনাদেরকে বোঝানোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে guys. Till the end stay safe, free Palestine and take care, bye bye.